আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণপ্রিয় আপু ও ভাইয়েরা, কালকে আমি কিভাবে কাটালাম সেই ব্লগ ভিডিওটা শেয়ার করছি আপনাদের মাঝে। তো এই যে এগুলো রান্না করেছিলাম, গরুর মাংস ভর্তাটা সকালে করেছিলাম, ওইটা আর দেওয়া হয় নাই ভিডিওতে। তো এই যে এগুলো আজকে মানে দুপুরের খাওয়া দাওয়া। তো এই যে শুক্রবারের সকালটায় আমার বাজার আনলো বর, তো বাজার ইলিশ মাছ এনেছিল। যেহেতু গরুর মাংস রান্না করব আর ইলিশ মাছ করব না, সেজন্য ভাবলাম যে এটা রেখে দেব ফ্রিজে, তো প্যাকেট এভাবেই রেখে দেব। আর এই যে এগুলো এনেছে, আর ইলিশ মাছটা কিন্তু খেতে আমার ভালোই লাগে, কুড়ি কচু আর এই মানে বেগুনটা দিয়ে। আর মূলাও এনেছে, মূলাও দিয়ে খুব ভালো লাগে। আর বেগুন যেহেতু এখন আমের সিজন, তো আমও কিনে এনেছে। এদিকে যে এগুলো শেষ হয়ে গেছে, হারপিক, স্যাভলন ওগুলো এনেছে, গুঁড়ো সাবান। আর এই যেদিকে মাংসটা ধুয়ে নিয়ে সুন্দরভাবে চুলায় উঠিয়ে দিচ্ছি কড়াইয়ে। তো এটা হলো গরুর মাংস, আত্মীয় স্বজনরা যেরকমটা দেয় কোরবানির মাংস, ওই আত্মীয় স্বজনের ভাগগুলোই আমরা রান্না করছি। তো আত্মীয় স্বজনকে আমরাও দেই আর আত্মীয় স্বজনরাও আমাদের দেয়। এতে কিন্তু আমাদের মানে আত্মীয়র যে বন্ডিংটা সেটা অনেক ভালো হয়। সেজন্যই যে প্রত্যেক বছর বছরই মাংস দেয়, এতে কিন্তু খুব ভালোই লাগে খেতে গিয়ে। আমরা যেহেতু খাসি দেই আর গরুর মাংস কিন্তু খেতে পারা যায় না, সেজন্য ভাবলাম আজকে গরুর মাংসটাই রান্না করি। খাসি মাংস রান্না করতে গেলে দেখবেন ও বেশি দিন হয়ে গেলে একটা কেমন যেন গন্ধ করে। আর গরুর মাংসটা রেখে দিয়েছিলাম এজন্যই, যাতে গরুর মাংস গন্ধ হবে না, সেজন্য রেখে দিয়েছিলাম। তো আজকে ভাবলাম রান্না করি। তো এই যে আজকে গরুর মাংস সুন্দর করে রান্না করব। এদিকে দেখি বাটনা একটু কমই আছে, তো ভাবলাম একটু মানে সুন্দর করে বেটে নেই। তো আমি কিন্তু সব সময় মাংস রান্না করার মুহূর্তে সব কিছু ঠিকঠাক করে নিয়েই তারপরে করতে লাগি। তো আজকে তাও হয় নাই, বাটনাটা করবো আর ওদিকে মাংসটা রেখে দিয়ে এদিকে আমি বাটনা করছি। তো এভাবে কিন্তু করলে কিন্তু সহজই হয়। আমরা কিন্তু এই যে নারীরা অনেক কাজ মানে করতে হয় দ্রুত, কারণ ওই যে বরের আবদার যেহেতু এসেই খাবে, নামাজ পড়ে এসেই জোহরের নামাজ যেহেতু জামাতের সহিত শুক্রবারের নামাজটা পড়ে এসেই খেতে চায়, তো সেজন্য খুব তাড়াহুড়ো করেই রান্না করি। আর সেই মুহূর্তে যদি এরকম বাটনা না থাকে তখন কিন্তু মন মেজাজ সেই গরম হয়ে যায়। তারপরেও করতে হয়, ওই যে আমাদের রান্না তো করতে হবে। আর রান্না যদি স্বাদ না হয় তখন কিন্তু আরেকটা মানে খারাপ খবর আছে। খাই খেতে বসলে বরের মানে ঝাঁকি শুনতে হবে, ঝাড়ি। আর এই যে হ্যাঁ অর্ধেকটা রেখে দিয়ে আর অর্ধেকটা বাটনা করে দিয়ে দিলাম কড়াইয়ে। তো এদিকে কিন্তু এভাবে রান্না করলে অনেকটাই।
বিয়ের পরে বরের ঝাড়ি এটা হলো কমন ব্যাপার। এটা আমাদের সকালের নাস্তা, বিকেলের নাস্তা, দুপুরের নাস্তা, রাতের ডিনারেরও নাস্তা। কারণ এগুলো মনে করতেই হবে, যে কোনো সময় আমাদের ওপর চটে যায় বরেরা। আর বরের যে কিসের জন্য এত মেজাজ গরম হয় বুঝি না। আমাদেরও কিন্তু কাজ কম করতে হয় না, সারাদিন আমরা অনেক কাজ করি, তারপরেও বরের মন পাই না। কেমন লাগে বলেন তো? এ যে আপনারা যারা মানে বিয়ে করেছেন, ছেলে মানুষ আমার ভিডিওটা দেখবেন, তারা একটু মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। অনেক মানে ধৈর্য নিয়ে কিন্তু আমরা রান্না করি। এক বাচ্চা এসে জ্বালাতন করে, আর একদিকে কিন্তু আমরা রান্নাটাও ঠিক রাখি, বাচ্চা যেন কোনো রকমের অসুবিধায় না পড়ে সেদিকেও খেয়াল রাখি, আবার এদিকে রান্না করি। রান্নার দিকে সব সময় মনোযোগ, ওদিকে বাচ্চার দিকে মনোযোগ, আবার সাংসারিক জীবনের পুরা সংসারের মানে দায়িত্ব নিজের ওপরে, নিজের কাঁধের ওপরে। কে খেলো কে না খেলো সেটা দেখতে হয়, আর কার কি প্রিয় জিনিস খাবার সেটা রান্না করে দিতে হয় সব সময় প্রতিনিয়ত। নিজেরটা ভাবি না, নিজের মানে যত্নই করি না, যত্ন করার কথা ভুলে যাই। নিজেরা কোনো কিছু ভালো তৈরি করে খাবারও সময় পাই না। নিজেরা ভাবি যে ওরা চেয়েছে ওইটা খেতে, তো ছেলে চেয়েছে, এক সময় ছেলেরটা আবদার পূরণ করতে যাই, মেয়ে এক সময় চেয়েছে সেইটার আবদার পূরণ করি। আবার যখন বর একটা আবদার করে থাকে, রাত 10টাই বাজুক যতই বাজুক, ভাবি যে বর এসে খাবে, তো সেইটা আবদার পূরণ করি। এভাবে করতে করতে আমরা যখন নিঃশেষ হয়ে যাব, তারপরে আমার ভবিষ্যৎ জীবন যে কি হবে সেটা নিয়ে ভাবতে গেলে আমাদের মনটা অনেক খারাপ হয়ে যায়। তখন ভাবি যে পরের
স্বামী ছাড়া পরের হেফাজত।
এই হেফাজতে থাকলে তখন যে কি হবে। আগে যখন মানে স্বামী মারা যায় তখন কিন্তু সেই নারীর কোনো ইয়ত্তা থাকে না, তখন হয়ে যায় তার বড় ছেলের কাঁধে এসে যায়। তো সেই কথা ভাবি আর দেখি ফেসবুকে যেগুলো হয় এসব ভিডিও ছাড়ে, তখন দেখি ভাবি যে আমাদের ভবিষ্যৎটা কি হবে, কি নিয়েই আমরা থাকবো, কি নিয়েই বাঁচবো। এভাবে ভাবতে ভাবতে মানে চোখের কোনায় পানি চলে আসে। তখন কিন্তু খুব খারাপই লাগে যে আমাদের জীবনটা এরকমটা আসবে। তো ভাবি হ্যাঁ হতেই পারে এরকমটা। তো
আর আমাদের জীবনে কিন্তু এরকম বাস্তব চিত্র অনেক মানুষের মুখের সামনেই পড়ে যায় এরকমটা, যে আগে স্বামী মারা গেছে কিন্তু বউয়ের মানে অনেক গোলগ্রহ হতে হচ্ছে, অনেক কষ্ট স্বীকার করতে হচ্ছে, এভাবেই কিন্তু সংসার জীবনে চলতে হয়। তো এভাবে <laughs> চলার কথা ভাবলে বুকটা ফেটে যায়, তো কি করব, এভাবেই চলতে হবে। আর আমি ভাবি যে আমার স্বামী আমার আগে মৃত্যু না হয়, যেন আমি আগে মারা যাই, যাতে আমার স্বামী যেন জীবিত থাকে। আমি ভাবি যে আমার মানে যেটুকু আয়ু আছে সেটুকু আয়ু যেন আমার বরকে দেয়, এভাবেই বেঁচে থাকতে চাই সারা জীবন আমার বরের মাঝে। কারণ আমার বরকে আমি প্রচণ্ড ভালোবাসি, কারণ নিজের জীবন দিয়ে হলে আমার বরের আমি দেখভাল করব, কারণ ভবিষ্যৎ জীবন কি হবে জানি না। বররা হচ্ছে বউদের বটবৃক্ষ, আর বর বেঁচে থাকলে মনে হয় দুনিয়াটাই হাতের মুঠোয় আছে। তো এ কথা ভাবতে গেলে মানে খুব ভালো লাগে। আর দুনিয়ার বুকে আমি জানি তো আমার বর অপারেশনে গিয়েছিল, তার মধ্যে আমি বুঝেছি যে বর না থাকার কি একটা পরিস্থিতি। বর অপারেশনে গেছে তাও ভেবেছে আমাদের কথা, তো সেই কথার দিক থেকে চিন্তা করে বলছি। আর এই যে খাবারগুলো করলাম, আলহামদুলিল্লাহ অনেক স্বাদের হয়েছিল খাওয়া দাওয়া, তো ভালোই খেলাম ভর্তা দিয়ে। এটা হলো কাঁঠালের বিচি ভর্তা, আর এগুলো হলো গরুর মাংস। বেশ একটা করতে পারি নাই, প্রেশার কুকার নষ্ট হয়েছিল তো আবার ঢিলা, সেজন্য আর করতে পারি নাই। সেদিকে এই যে মাংসটা অনেক টেস্টিফুল, খেতে গিয়ে আমার বর খুব প্রশংসা করলো। তো এক লোকমা খেলাম বিসমিল্লাহ সহিত, খেয়ে দেখলাম খুবই ভালো। এদিকে।
ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।